Good morning, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। সকালবেলা সুন্দর একটা ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। সকাল সকাল তিনখানা ডিম পোচ করেছি, তার সাথে আছে বাটার দিয়ে ব্রেড আর এক কাপ গরম গরম চা। সকালবেলা ব্রেকফাস্টটা একদম গরম চা না হলে একদমই জমে না, তোমরা কি বলো, তাই না? তো চলো, এখানে তিনটে ডিম পোচ আছে, সুন্দর করে পোচ করে নিয়ে এসেছি, আর ব্রেড আছে, এক কাপ গরম দুধ চা রয়েছে। তো এখানে টিফিন খাবো, আর রেগুলার আমি যেটা করি গল্প ফোনে, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমিও গল্প করব, তোমাদেরকেও শোনাবো। তো চলো, সুন্দর করে আমি ব্রেডটাকে এখন মুড়ে নিয়ে এটাকে আমি খেয়ে নেব। মানে কি বলবো, এরকম ধরনের টিফিন সকালবেলাটা বেশ খুবই ভালো লাগে, খারাপ লাগে না। তো যাই হোক, ব্রেডটা খুব সুন্দর খেতে ছিল। তোমরা এই ব্রেডটা কারা কারা খাও অবশ্যই কমেন্ট করে জানিও তো। এই ব্রেডটা নাকি খাওয়াটা খুবই ভালো, খুবই হেলদি এই ব্রেডটা। তো যাই হোক, চলো এখন টিফিন খাচ্ছি আর গল্প করছি মামুনিদির সাথে, সেটাও তোমাদেরকেও শেয়ার করব। ওদের বাড়িতে সবার শরীর খারাপ, এখন সবারই বাড়িতে জ্বর হচ্ছে, যাদের হচ্ছে তাদের তো মানে খুবই শরীরটা দুর্বল করে দিচ্ছে। ও অনেক দিন ধরে ওকে ফোন করা হয়নি, আজকে তাই ফোন করেছে, অনেক কিছু বলছে, কি বলছে না বলছে আর আমরা কি গল্প করছি সেটাও তোমাদের সঙ্গে গল্প করব, শেয়ার করব। আর রোজ টিফিনের সময় আমার এইটাই কাজ হয়, একটু ফোন করি, ওর সাথে গল্প করি। তো চলো তোমরাও শুনতে থাকো আর আমিও একটু গল্প করতে থাকি।
হয়ে গেছে ওষুধ এখন রেডি।
আমি বলি এরা সব মরেছে, আমি মরতেছি, এরাও সব মরেছে। আমার মাও ফোন করে না, বোনও ফোন করে না। 3 দিন ধরে আমার ফোনে পয়সা নিল না, কেউ আমার একটু খবর নেয় না। আমি মরতেছি, ওর বাবা এই সকালবেলা বলতেছে
আরে আমি সত্যি কথা বলতে আমি ফোন করিনি কেন মামনি দি, আমি বলি জামাইবাবুর জ্বর, বাচ্চা দুটো নিয়ে হুড়োহুড়ি করবে, ফের জামাইবাবুর জ্বর, আমি থাক। এবার কালকে রাত্রিবেলা একবার ভেবেছি, তা সে মা সেই
ফোনটা খাটের গোড়ায় নিয়ে চুপ করে শুয়ে আছে, কেউ আর খবর নেয় না, আমাদের মরে যাচ্ছে।
এই হয়
ওর বাবা আজকে বলতেছে, বলে বিকেলে টাকা মেরে আসি। কি
আর এই দেখ, কালকে রাত্রে ভাবলাম কি ফোন করব, তা সে মা সে রানী টিভিতে রানী দেখতে পারেনি, সে সমানে ফোনটা নিয়ে আমি বলি রানীটা দেখবো, মা বলে রানীটা হয় না, রানীটা হয় না, তো সে খুঁজে খুঁজে আর পায়। আমি বললাম, এবার আর হবে না, ছেড়ে দাও, কালকে দেখবে। এই কত কথা আমি বলি থাক, রাত হয়ে গেছে, পরে কালকে ওর বাবা সকালবেলা বলছে ফোন করেছে, আমি বলছি না। ফোন করছে তোমার ফোন ব্যস্ত।
তোরা সব ভালো আছিস?
আমরা ভালো আছি। ওষুধ খেয়েছো?
হ্যাঁ, ও তো সকালে খাচ্ছি। আমি একদম মাথা খেতে পারি না।
প্রতিবার 4 ঘন্টা পর পর একটা করে খালি ওষুধ খেয়ে যাও দুবেলা।
বাবা তো কিছু খায় না, কিছু খায় না।
এমন
কালকে আমি একটা বিস্কুট খেয়ে।
জল খেয়ে ওই সারাদিন কেটে দিচ্ছি, কিচ্ছু খেতে পারছি না।
আমি কি বলছি শোন, 4 ঘন্টা পর পর তুই শুধু জ্বরের ট্যাবলেট খেয়ে যা একটা করে, ঠিক আছে? একটা করে জ্বরের ট্যাবলেট খেয়ে যা, ঠিক আছে? জ্বরের ট্যাবলেটের সাথে ওই সেরে গেছে বলে খাওয়া বন্ধ করিস না, কন্টিনিউ তুই 4 ঘন্টা পর পর খেয়ে যা, তুই জ্বর আর আসবে না।
খাওয়া বন্ধ দিও না।
সকালবেলা ব্রেকফাস্ট করব আর এই গল্প করব, এই কাজটাই আমাদের সকালবেলা 1 ঘন্টা টাইম হয়তো আমাদের হাতে থাকে, তাই কি না বলো? তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতন টাটা। তো এখনও আমরা অনেকক্ষণ ধরে গল্প করব, চলো টাটা। ভালো থাকবে, সুস্থ থাকবে।